পাহাড়ি মুরগির দামটা কারা বাড়াচ্ছে? পাহাড়ি মুরগি কি সাধারণত কি? পাহাড় নিজে ডিম পেড়ে সেই ডিমে বাচ্চা ফোটাবার ক্ষমতা কিন্তু আপনার দেশি মুরগি রাখে। ভালো আছে দেশি মুরগি পালন থেকে আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা থাকবে কিছু মানুষ ভুল বোঝাচ্ছে বা যত ইউটিউব থেকে যারা দেখে মুরগি চাষ করছে তারা কিন্তু একটা প্রচুর হারে ভুল মানে বার্তা দেওয়া হচ্ছে। তো সেই ভুলটা আজকে ধরিয়ে দেবো আপনাদেরকে, তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। বন্ধুরা, আমরা কম বেশি ভিডিও দেখি পাহাড়ি মুরগি, আহারে পাহাড়ি মুরগি, মানে পাহাড়ি মুরগি কি সাধারণত কি, পাহাড়ি মুরগিটা কি, পাহাড় থেকে কি পাই, পাহাড়ের মুরগিদের কি আছে। এখন ধরে নিন আমি এই যে মুরগিটা একটু দেখাও তো, এই যে ওয়াও, এই যে মুরগিটা ফ্রেন্ডস আপনারা একটু দেখুন বিস্তারিত। এই যে মুরগিটা আমি আনলাম, বললাম যে আমি এটা পাহাড় থেকে এনেছি, এই মুরগিটার দাম হয়ে গেল দু হাজার টাকা, দেড় হাজার টাকা। কিন্তু কি ভাই, পাহাড়ি মুরগি কি এক্সট্রা ডিম দেয় নাকি? না পাহাড়ি মুরগির মানে মাংসর কি বলে কোয়ালিটি আলাদা হয়? তো সেই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করবো। তো আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে অলে করে দেবেন ঘন্টাটা বাজিয়ে, তাহলে কিন্তু আরো নতুন নতুন ভিডিও যত আসবে আপনারা সব নোটিফিকেশন পাবে। তো চলো ভিডিওটা আজকে ওই বিষয় নিয়ে স্টার্ট করা যায়। তো ফ্রেন্ডস, পাহাড়ি মুরগি, পাহাড়ি মুরগিটা কি? আমরা সাধারণত পাহাড়ি মুরগি বলতে কি বোঝায়? আরে যারা তো পাহাড়ে থাকে তারা তো পাহাড়ি মুরগি চাষ করবে, যারা গ্রাম অঞ্চলে থাকে তারা তো গ্রাম অঞ্চলের মুরগি চাষ করবে। এখন মুরগির কোয়ালিটি যদি আপনাদেরকে বোঝাতে যাই তো মুরগির কোয়ালিটিটা কি? মুরগির যেসব কোয়ালিটি, যেমন পোলট্রি একটা কোয়ালিটি, হাইব্রিড একটা কোয়ালিটি, আসিল একটা কোয়ালিটি, মানে সোনালি একটা কোয়ালিটি, আড়াইয়ার একটা কোয়ালিটি, তারপরে তোমার ইত্যাদি সিল্কি টিল্কি ফেন্সি মুরগির অনেক রকমের কোয়ালিটি। তো কি কোয়ালিটি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি? পাহাড়ি মুরগির দাম কি জন্য বেশি? পাহাড়ি মুরগির দামটা কারা বাড়াচ্ছে? পাহাড়ি মুরগির মধ্যে আছেটা কি যে পাহাড়ি মুরগির দামটা বেশি হতে যাবে? এটা কি যুক্তি? এ তো আমি তো কিছু বুঝতেই পারি না। পাহাড়ি মুরগি, হ্যাঁ মানছি মুরগির অনেক রকম কোয়ালিটি আছে, যেমন দেশি যে মোরগগুলো বা আড়াইয়ার মোরগ যেগুলো হয়, বা ফার্মি মুরগি, কিছু চীনের একটা কোয়ালিটির কালারের মুরগি, কালারের ডিফারেন্স ডিফারেন্স থাকতে পারে, তো এগুলো কালারে ডিফারেন্স হয়। তো সেই ক্ষেত্রে দেখুন এখানে এটা হচ্ছে এসএফজি মুরগি, তো এর একটা কালার কোয়ান্টিটি আলাদা, এর জাতের একটা কালার আলাদা। হ্যাঁ, পাহাড়ি মুরগি দেশি মুরগি এটা কিন্তু একই প্রজাতির মুরগি, কিন্তু পাহাড়ি মুরগির দামটা বেশি হবে কিসের জন্য? আমি এটাই বুঝতে পারি না যে পাহাড়ি মুরগির দামটা কি জন্য বেশি। পাহাড় থেকে এসেছে, ওরে সর্বনাশ, বড় বড় লরি করে বড় বড় কন্টেনারে করে পাহাড় থেকে মুরগি এসেছে বলে কি তার জন্য দাম বেশি? অ্যাকচুয়ালি এগুলো সব ভুয়া কথা, এ কথার কোনো যুক্তি নেই। পিওর দেশি মুরগির একটা কোয়ালিটি, ঐতিহ্য একটা আলাদা থাকে, যেহেতু ওর রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি হয়, যেটা পিওর দেশি হয়। আর একটা বিষয় হলো যে পিওর দেশি মুরগিটা কি করে, নিজে ডিম পেড়ে সেই ডিমে বাচ্চা ফোটাবার ক্ষমতা কিন্তু আপনার দেশি মুরগি রাখে, যেটা আদার্স অন্য মুরগি খুব কম। যেমন এই যে সমস্ত যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এরা কিন্তু ডিম পাড়ে, কিন্তু এরা ডিমটাকে বাচ্চা ফোটাবার, যেগুলো কি বাংলাতে বলে, কেউ বলে কুড়ু, কেউ বলে কুচে বসেছে, এই ধরনের কুলো কিন্তু এইসব মুরগিতে হয় না। এদের ডিম আপনারা বাচ্চা ফোটাতে গেলে এগুলো ইনকিউবেটর ছাড়া বাচ্চা হয়নি। আচ্ছা, পাহাড়ি মুরগির আর দেশি মুরগির ডিফারেন্স কি? পাহাড়ি মুরগিটাও কিন্তু অরিজিনালে দেশি দেশি মুরগি, যেটা আপনারা জানেন না। আজকে আপনি মানে আপনারা ইউটিউবে ভিডিও দেখে মনে মনে ভাবেন যে পাহাড়ি মুরগি দুটো করে ডিম পাড়ে, এগুলো সব বাজে কথা, এই কথার কোনো মানে অস্তিত্ব নেই। জাস্ট এগুলো মানুষকে ভুলভাল বোঝাবার জন্য, মুরগির রেট হাই করার জন্য এগুলো মানুষকে বোঝানো হয়। তো এই কথার মধ্যে কোনো দম নেই, কোনো যুক্তি নেই। এখন বিষয় হলো পাহাড়ি মুরগি আর দেশি মুরগি। পাহাড়ে যারা বসবাস করে, আপনি কিছু জায়গা আছে সেখানে কিন্তু মানুষ সাধারণত পাহাড়ের ওপরেই বসবাস করে, তো তারা যদি সেখানে মুরগি চাষ করে তো সেটা তো পাহাড়ি হয়ে গেল। এখন পাহাড়ি তো আর এই মুরগি চাষ করবে না, সে চাইবে দেশি মুরগি চাষ করি, সেখান থেকে খাবার সংগ্রহ করে তারা নিজেরা খাবে। আর দেশি মুরগির সব থেকে বড় বিষয় হলো যে আপনি যদি মনে করেন যে দেশি মুরগির পিছনে আমি পাঁচটা পয়সা খরচ করব না, ছোট থেকে বাচ্চা বড় হওয়া পর্যন্ত আপনি সেটা কিন্তু করতে পারেন, কিন্তু আদার্স অন্য কোনো মুরগির মধ্যে সেগুলো হয় না। যদি বলো কি করে একটা মুরগি সে যখন পায়ে বসে সে যখন বাচ্চাটা ফোটায়, তখন দেখবে দেশি মুরগির ক্ষেত্রে কি হয়, সেই বাচ্চার যে প্যারেন্টস থাকে সে কিন্তু বাচ্চাগুলো নিয়ে ঘোরাফেরা করে। এবার সেখান থেকে পোকা মাকড় ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু মুরগির প্রধান খাবার, এগুলো ওরা খেয়ে খাবার পর থেকে মানে ওরা বড় হতে থাকে। কিন্তু যে সময়টা লাগে, আপনার এক কেজি ওয়েট করতে গেলে মিনিমাম ছটা মাস সময় লেগে যায় দেশি মুরগির ক্ষেত্রে। তো সেই জন্য কি হয় যে দেশি মুরগির একটা টেস্টটা আলাদা হয়, দেশি মুরগি খেতে সুস্বাদু বা ওর টেস্ট আলাদা, রোগ প্রতিরোধ ক্ষমতা ওর বেশি। তো এইটাই হচ্ছে মেন বৈশিষ্ট্য। এখন পাহাড়ির আর দেশি, পাহাড়িও যেভাবে খাবার সংগ্রহ করে, দেশি মুরগিও কিন্তু সেইভাবে খাবার সংগ্রহ করে নেয়। তো সেই ক্ষেত্রে কি হয় যে পাহাড়ি আর দেশি, এখন বিষয় হবে এইটা যে দেশি মুরগি আর নন দেশি মুরগি, এটাই হলো মেন সাবজেক্ট। যে দেশি মুরগি, যে দেশি যেগুলো ঘরে পালন করা হয় সেগুলো দেশি হয়। এখন আপনি যদি দেশি মুরগি সাধারণত স্টার্টার ফিডের উপরে মানুষ করে, তাহলে দেশি মানে বডি টেক্সচারটা তো রইলো, কিন্তু তার টেস্টটা কিন্তু বেশি থাকবে না। তো এই বিষয়টার প্রতি আমাদের ধ্যান রাখতে হবে। আমরা কিন্তু আজকে এই ভিডিওটা দেখার পর থেকে আমরা কিন্তু কেউ আর পাহাড়ির নাম এই মুরগিটা মানে শব্দটার ব্যবহার করবো না। আর যেসবগুলো ভিডিও ছাড়ছে, হ্যাঁ, তো এরা হচ্ছে কিন্তু এই ধরনের মুরগি। আর একটা একটা ভিডিও দেখছিলাম যে সুন্দর করে পাহাড়ের ছবি দিয়ে ব্যানার করেছে, আর সেখানে এখানে একটা পাহাড়ি মুরগি মানে মুরগি বসিয়েছে, সেটা পাহাড়ি বলাটা ভুল, আমি বা কেন এতবার পাহাড়ি মুরগি বলছি। তো এখানে একটা মুরগি বসিয়ে দিল, ওখানে একটা মুরগি বসিয়ে দিল, সেটা কি হলো না হয়ে গেল ওই যে পেছনে যেটা বলেছি যে পাহাড়ি মুরগি, এইটা হয়ে গেল। এই সব অ্যাকচুয়ালি কোনো ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে যে দেশি মুরগি নন দেশি মুরগি, এগুলো হচ্ছে কিন্তু দেশির মধ্যে পড়ে না। আবার এই মুরগিগুলোকেই আমরা যদি ছোট থেকেই মানে দেশি খাবার দিয়ে খাইয়ে যদি মানুষ করে তখন এর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়ে যায়। যেমন আমার এসব মুরগিগুলো, এগুলো স্টার্টার ফিডও খাই, তার সঙ্গে কিন্তু আমি দেশি খাবারগুলো খাওয়াই, যেমন ঘাস টাস ইত্যাদি। পাশে এদিকে আমার একটা জায়গা আছে সেখানে ছেড়ে দিই, ওই যে কি মাটির নিচে যে পোকাগুলো থাকে সাপের মতো দেখতে হয়, এগুলো কিন্তু সবই খায় এগুলো। তো খাওয়ার পরে কিন্তু এদের একটা সুন্দর টেস্ট আসে। আর বর্তমানে আমার এখান থেকে যতজন মুরগি কিনে নিয়ে গেছে বা তারা মুরগি মানে খেয়েছে, খাওয়ার পরে কিন্তু কেউ বলেনি যে মানে টেস্টে কোনো ডিফেক্ট আছে, মানে দুর্দান্ত টেস্ট। তো ফ্রেন্ডস আরেকটা বিষয় বলে দিই আপনাদেরকে, যে বর্তমানে এই যে মুরগিগুলো আছে আমার কম বেশি এখান থেকে মুরগি বিক্রি হয়ে যাবে, হয়তো দশটা কি বারোটা থাকবে। তো যাদের এই পুজো উপলক্ষে যাদের মুরগি মানে দেশি মুরগির এই মুরগির ওপরে কোনো ইন্টারেস্ট আছে বা আপনারা এই মুরগি খেতে চান, তো তিন থেকে চার দিনের মধ্যে আমার সঙ্গে যোগাযোগ করবেন, করলে পারে কিন্তু তাহলে তাদের জন্য মালটা রাখা হবে। আর আপনারা যদি মনে করে মানে আপনারা যদি ওই তিন থেকে চার দিনের মধ্যে যদি না যোগাযোগ করতে পারেন তাহলে কিন্তু টোটালটাই বিক্রি হয়ে যাবে। তো বেশি কিছু থাকবে না, হয়তো দশটা থেকে বিশটা মুরগি আমার এখানে থাকবে, বাকিটা কিন্তু সব বিক্রি হয়ে মানে অলরেডি হওয়া চালু হয়ে গেছে, অর্ডার আছে সব কটা সব দিয়ে দেবো। তো আপনাদের যদি একটা আধটা প্রয়োজন পড়ে বা আপনারা পাঁচটা দশটা যদি প্রয়োজন পড়ে তো অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা মুরগিগুলো পেয়ে যাবেন। আর একটা বিষয় বলি, মুরগি আমার আমার এটা কিন্তু কলকাতা, এটা আমতলা, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের মানে ডায়মন্ড হারবার রোড, এর মধ্যে কিন্তু পাঁচ থেকে সাত কিলোমিটার বা দশ কিলোমিটারের মধ্যে যোগাযোগ করতে হবে, এসে নিয়ে যেতে হবে। আমি কিন্তু কোনো এখানে ডেলিভারির ব্যবস্থা নেই। আপনারা ফোন করে বলবেন যে আমার মানে আমার অনেক এখান থেকে চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আপনারা বলবেন যে আমার এখানে মুরগি লাগবে, তো দিতে পারবো না। প্রয়োজনে আপনি যদি এসে নিয়ে যেতে পারেন তো নিয়ে যেতে পারেন, তার জন্য কোনো সমস্যা নেই। তবে যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম আশা করি আপনাদের ওই বিষয়টাকে বোঝাতে পেরেছি। আর আপনারা যদি বুঝতে পারেন তো কমেন্ট করবেন, যদি নাও বুঝতে পারেন তাও কমেন্ট করবেন। আর আমি সাধারণত মুরগির রোগের ভিডিও করি, আপনারা জানেন। তো মুরগির কোনো সমস্যা যদি হয়, আপনারা যদি মনে করেন যে আমার দিয়ে কোনো কাজ আপনারা মানে করাতে চান, তাহলে কি করবে, ক্যামেরাটা এইভাবে উল্টে ধরবেন, সেলফি স্টাইলে ধরবেন না, লম্বা ধরবেন না, এরকম উল্টে ধরবেন, ভিডিও করবেন, মুরগির বডির ছবি পাঠাবেন, মুরগির ছবি পাঠাবেন, কি সমস্যা ভিডিওর মধ্যে বলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো ওখানে হোয়াটসঅ্যাপ করে পাঠাবেন, আমি চেষ্টা করবো আপনাদের রিপ্লাই দেওয়ার। তো ফ্রেন্ডস ভিডিওটা আজকে এখানেই ছিল, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুরগিদের খেয়াল রাখবেন।